সকালবেলা কাজে বেরোতে হবে, অনেক কাজ আছে। বাইরে কাজ করলে ঘরে অনেক কাজ করে পুরো শেষ করা যায় না। তো দেখো আমি রেডি হয়ে গেছি, কিন্তু তারপরে মনে হলো আজকে ছেলে 3টের সময় পড়তে চলে যাবে, তাহলে ওকে 2টো 2:30টার মধ্যে খেতে দিয়ে দিতে হবে। সেই কারণে ভাবলাম চলো একটুখানি সবজি ফবজি কেটে যেটুকু পারছি করে যাই। ডালটা একটু সিদ্ধ করা যায়, চিচিঙ্গাটা কেটে যাই, কেটে একবারে কাজ বেরোয়। আর কাজ এমন একটা জিনিস যে পয়সা তোলার কাজ, তো যখন কাজে লাগি মানে কে কখন তাড়াতাড়ি বেরোবে কি দেরি করে বেরোবে কি কখন বেরোবে, বাড়ি থেকে মানে ঘর থেকে ডাকতে ডাকতে গলা ছিঁড়ে যায়, কখন বেরোবে, বেরোলে তারপর তো নেবো। কোনো বাড়িতে 2 মিনিটে হয়ে যায়, কোনো বাড়িতে 10 মিনিটেও হয় না, এ হচ্ছে ব্যাপার। সেই জন্য বললাম কাজে লাগলে তো দেরি হয়ে যায়, তো চলো একটু কাজগুলো সেরে যাই। সেই কারণে দেখো দেখতে পাচ্ছ চিচিঙ্গাগুলো ঝটপট করে কেটে যাচ্ছে। চিচিঙ্গাগুলো সে কবে এনেছিলাম। চিচিঙ্গা ভাজা খেতে আমাদের বাড়ি কিন্তু সবাই খুব ভালোবাসে, আমি তো স্পেশালি খুব ভালোবাসি। মুড়ি টুড়ি দিয়ে, তারপর যদি সর্ষে পোস্ত দিয়ে বাটা করে খাওয়া যায় তা আরও ভালো লাগে। তো চলো চিচিঙ্গা ভাজা করছি, ভাজা চিচিঙ্গা কেটে কুটে সব জলে ভিজিয়ে রেখে দিয়ে চলে যাই। আর এই দেখো বরকে বলেছিলাম যে তুমি একটু রিবনটা আমাকে কেটে দিও, তো সেদিন রাতে এনে দিয়েছিল, তো রিবনটা কেটে দেয়নি। কালকে এক টুকরো কেটে গেছিলাম কোনো রকম, তো আজকে আবার কাটতে শুরু করেছি। রিবন না নিয়ে গেলে তো হবেই না, কেন উল্টো পিঠে স্লিপটা তো থাকতে হবে, হিসাবের ব্যাপার থাকে না, সেই কারণে। দেখো আমি বসে বসে ব্লেড দিয়ে কাটতে লাগলাম, ছেলে বলছিল যে মা তুমি ই করো না, হাত দিয়ে কেটে নাও না, এগুলো এতই পাতলা পাতলা কাগজ যে এটা হাত দিয়ে করতে গেলে তখন কিন্তু ছিঁড়েই যাবে, সেই জন্যে। আর এখন ব্যাগও গোছানো হয়নি, ছেলেও দেরি করে ঘুম থেকে উঠলো, তবে ছেলের আজকে অনেক জায়গায় পড়া আছে, ওকে বলে যাচ্ছি বাবা তুই টাইম মতো চলে যাবি, কিন্তু আমি আমার টাইমে এসে ঠিক রান্না করে দেবো, তো সেদিকে চিন্তা নেই। তো বাইরে ঘরে কাজ করছি কার জন্যে, এত কষ্ট করছি কার জন্যে, ছেলের জন্যে তো, যে ছেলে মানুষের মতো মানুষ হবে, ছেলেকে মানে মানুষ যেন করতে পারি। আমরা যেমন মূর্খ রয়েছি, আমাদের যেমন কষ্টর কাজ করতে হচ্ছে, ছেলেকে যেন সেরকম করতে না হয়, সেই জন্য। এই ব্যাগের মধ্যে দেখো আর থাকে কিছু পয়সা, যেটা আমাকে ঘর থেকে নিতে হয়। কিছু পয়সা মানে বেশ পয়সা, 500 টাকার মতো আমাকে ঘর থেকে নিতে হয়। এই পয়সা আমি চাইলেও, এই টাকায় চাইলেও আমি হাত দিতে পারি না। তো বললাম বাবা একটা রিবন রেখে দে, দুটো নিয়ে যাবো না। কী হয় জানো তো, যদি রিবন বেশি নিয়ে যাই না, আর যারা কালেকশান করে তারা আবার চাইতে থাকে কি তোমার কাছে বেশি রিবন আছে, দিয়ে দাও, দাও না গো একটা, দাও না গো, এরম করে বলতে থাকে। এবার থাকলে তো তোমাকে দিতে হবে, কেউ না কিনতে চায় না, নিজের পয়সা খরচা করতে চায় না। আমাদের দেখো রিবন কিনতে হয়, পেন কিনতে হয়, আর পেনটা লিখতে লিখতে বিল কত যে লাগে পেন তার ঠিক নেই। তো জলের বোতল একটা নিয়ে যাচ্ছি। সকাল, শুভ সকাল, শুভ সকাল। সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি শিবানী, আমার পরিবারের তরফ থেকে অনেক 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 ভালোবাসা। এই গরমে জানি সবাই একটু মানে খারাপই আছো, ভালো তো মানে খুব কমই আছে। তো এই দেখো বেরিয়েছিলাম কাজে, ঝোলা নিয়ে চললাম কাজে, বলে না ঝোলা নিয়ে চললো ভোলা, সেই অবস্থা, কিন্তু হলো না কাজ। ফোন এসে গেছিলো ওই জন্যই কেটে দিলাম। আর এই দেখো কাজে বেরিয়েছিলাম, কাজ করতে পারলাম না। যে ছেলেটার বলে 5-6 দিন ধরে যায় না ময়লা তুলতে, সেখানে আমি কী করে কালেকশান করতে যাব, সেই জন্য আর যাইনি, বাড়ি চলে যাচ্ছি। দেখি গিয়ে একটা মায়ের ফ্যান কিনতে পারি নাকি। কাজে বেরিয়ে যে কাজ না করা যায় না, ভীষণ অসুবিধা। তো চলো, রাস্তায় অনেক লোক আমাকে দেখছে, তো বাড়ির দিকে যাই।
তোমরা তো দেখলে বাড়ি চলে আসলাম, কাজ হলো না। আর কাজে না যেতে পারলে পয়সা নেই, এবার কবে যে কালেকশান করে দেবো তার কোনো ঠিক ঠিকানা নেই। দেখো কালেকশানটা করতে পারলে আমারও দুটো পয়সা হতো, ছেলের স্কুলে জামা কাপড় সব কেনা কিন্তু বাকি আছে, তো সেইগুলো এখনও জুতো ব্যাগ এখনও প্যান্ট এগুলো বাকি আছে জানো তো। আর আমি এখানে যেহেতু বাজার করতে যাবো, সেহেতু আমার কাছে যখন এত খুচরো পয়সা আছে, তাই আমি এখান থেকে খুচরো পয়সাগুলো নিয়ে নিচ্ছি। আর এখানে সব কিছু গুছিয়ে রেখে দিচ্ছি। এখনও মানে কাজ এখনও অনেক বাকি, শুধু পয়সা তোলা সেটা কিন্তু কাজ না, খাতায় এন্ট্রি করা সব কাজ। তো বাজারে দেখো বেরিয়ে চলে গেলাম, বাজার থেকে চলে এসেছি, সেখানে ঝটপট হাত চালিয়ে কাটতে শুরু করে দিয়েছি। এখনও ভিডিও আপলোড দিতে পারিনি, কত বেলা হয়েছে। ছেলেকে বললাম, বাবা তুই সবজিগুলো আজকে নামা, তুই আজকে সবজিগুলো নামিয়ে সাজিয়ে গোছা, আমি আর নামাতে পারছি না, এত দেরি হয়ে গেছে আমার, আমি রান্না করবো না কী করবো, কোন দিকে যাবো তাল সামলাতে পারছি না। তবে এই সবজি কটা তো আমার ঘরে ছিল, কুমড়ো এই কটা পাকা পটল এইসবগুলো ঝিঙা এগুলো ঘরে ছিল, পাঁচ তরকারি ডাল আর হচ্ছে চিচিঙ্গা ভাজা আলু সেদ্ধ দেবো এই জন্যে ভাত চাপিয়ে দিয়েছি, সেজন্য আলুগুলো তাড়াতাড়ি করে ছাড়াচ্ছি। কেন বলো তো, আলু ভাতের মধ্যে আলু সেদ্ধ দেবো সেই কারণে। আর এইখানে দেখো তারপরে বসেছি পটল কাটতে। আর এত গরম, আর বাজারে গেছি সেখানে টোটোর জন্য কতক্ষণ বসে আছি আর পাচ্ছি না, বিশ্বাস করো। এই ঘর বার করে আজ বাইরে যেমন কাজে যাইনি তেমন ঘরেও বাজার গেছি তো প্রায় 2 ঘন্টা মতো ওইখানে লেগে গেছে। গরমে রোদ্দুর আর ভাল লাগে না। তো অনেকেই বলছে যে আমরা তো হাজার বললেও যাবো না, আমরা বাজার করি না, এত রোদ্দুর গরমে খেয়ে দিয়ে কাজ নিয়ে বাজার যাবো, ও সব বররা বুঝবে। তো সত্যি কথা বলতে বড় তো সেই কষ্ট করে বলো, আমাদের মুখের দিকে তাকিয়ে পুরো সারা মাস কষ্ট করে। আর তারপরে দেখ মানে কোনো কিছুর আমাদের চেষ্টা করে যতদূর আমাদের কোনো কিছুর অভাব না থাকে, কিন্তু কী করবো কপালের দোষ, আমাদের তো আর অত ইনকাম নেই। অভাব মানুষের কোনো দিন মানে কারোর স্বভাব কারোর অভাব, কিন্তু আমাদের সত্যিই কিন্তু অভাব জানো তো। এই রাজমিস্ত্রি কাজ করে বুঝতেই তো পারো, তার মধ্যে ঘর ভাড়া সব কিছু আছে, তোমরা তো জানো। বাবানকে বললাম, মানে আমার ছেলের নাম হচ্ছে বাবান, যে বাবা তুমি সব কিছু সবজিগুলো গুছিয়ে দাও। তো যেটা দেখো ছেলে সবজিগুলো গুছাচ্ছে, মায়ের জন্য শাক এনেছি, পটলটা বেশি করে এনেছি। আজকে বাজারের দাম জানো একদম হাই ফাই, রেল বাজারেই আজকে উচ্ছে 80 টাকা করে বলছে। আমার দরকার নেই, মোটামুটি টুকটাক যেগুলো নেবো নিই। তো এই দেখো পাট শাকটা, এটা একটা যে দাদার থেকে শাক নিয়েছি সে দাদা বললো পাট শাকটা কালকে তুমি নিয়ে যাও যদি খাও তো, আলা দিয়ে দাও। এই দাদার কোনো সময় শাক টাক থাকলে না আমাকে দিয়ে দেয়, বেশি করেই দেয়, একটু দাম কমই নেয়। তো এই দেখো আমি বসিয়ে দিচ্ছি। আর এখানে এত গরম, কুকারের মধ্যে কী বসাবো বলো তো, সব সবজিগুলো দিয়ে ডাল দিয়ে বসাবো, কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে বসিয়ে দেবো যাতে তাড়াতাড়ি করে সবজি ডালটা হয়। তবে আমার সবজি ডাল খেতে খুব ভালো লাগে, তবে আমার বর খুব একটা পছন্দ করে না। তবে বিশ্বাস করো আজকের ডালটা কিন্তু দারুণ হয়েছিল খেতে। আজকে আবার তার মধ্যে অনেক কাজ আছে। মাকে সকালেই বললাম যে আমি বাজার যাচ্ছি, তুমি কি যাবে? তো তুমি গেলে চলো, গিয়ে আমি তোমাকে একটা পাখা কিনে দিয়ে নিয়ে আসি। তো মা বললো মনা এই গরমে রোদ্দুরে যাবো না। তো এই গরমের রোদ্দুরে মা দুপুরবেলা গেল না, বিকালবেলা যাবে। তো দুপুর এখন গেলে দেখো একবারে দু কাজ হয়ে যেত, মাকে পাখাটা কিনে দিতাম, আমি তারপর বাজার যেতাম। তো হলো না, সেই কারণে আর কি করা যাবে, বিকেলবেলা বরকে নিয়ে যাবো। বলছে আমি অত বুঝি না, পাখাটা কেটে নিয়ে আনবে। বলছে আমারও তো হাতে সে একই রকম ব্যথা, তো বিকালে বরকে যেতে হবে। সত্যি কথা বলতে তোমরা বিশ্বাস করবে কি না জানি না, আমার বরের মতো বর মানে কজনার কোটা মেয়ের ভাগ্যে আছে আমি যে জানি না। পৃথিবীতে ভগবান আমাকে অন্য কিছু সুখ দেয়নি, কিন্তু ছেলে বরের সুখটা কিন্তু আমাকে খুবই দিয়েছে। আমার বরের কোনো অধৈর্য নেই, কোনো বিরক্তি নেই, কিচ্ছু নেই। ও মানে তুমি যা বলো বড়দের মানে বড় বলো না, ও মানে সব মানুষের ভালো করার মানে ভালো করতে চায়, কিন্তু ভগবান ওর কপালেই ভালো করলো না। আর ওই যে বললাম ছেলেকে বলেছি বাবা সবজিগুলো গুছিয়ে দে, ওই দেখো ছেলে সবজিগুলো গোছাচ্ছে। দেখো টমেটো, গন্ধরাজ লেবু এনেছি, ঢ্যাঁড়স, কুন্দুরি, পটল সব এগুলো, আর তার মধ্যে এনেছি পেঁয়াজ, সেগুলো এনেছি সব কিছু। তো ওকে আস্তে আস্তে ও গুছাক, আর আমি এদিকে ঝটপট ততক্ষণ রান্নাটা করতে থাকি, নাহলে বড্ড দেরি হয়ে যাবে। তাহলে খেয়ে কী করে আর পড়তে যাবে বলো, যেতে হবে তো 2:30টার মধ্যে পড়তে। আর এখানে দেখো আমি দেখো কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি। আর কি করব বলো তো, এখানে ডাল দিয়েছি, সবজি মানে ডালটা বসিয়ে দিয়েছি, সবজি ডালটা সিটি মেরেছে, সিটি মেরে হয়ে গেছে। এখানে বসাবো চিচিঙ্গা, সর্ষেটা খুঁজে পাচ্ছি না যে সর্ষে ফোড়ন দেবো। চিচিঙ্গাটা আমার এমন মন হয়েছে না কি বলবো, যখন সেদ্ধ বসিয়েছি, বসিয়ে গ্যাসটা জিরো করেছি, আর আমি সত্যি কথা বলতে আমি ভুলে গেছি যে গ্যাসটা বন্ধ করব। কতক্ষণ দিয়ে হয়েছে যেন হয়েই গেছে হয়েই গেছে। সেই জন্য দেখো গ্যাসটা একটু বাড়িয়ে দিই, নাহলে জলটা তাড়াতাড়ি শুকাবে না, ভাজা ভাজাটা ভালো হবে না। আর চিচিঙ্গাটা আমার ভাজা হয়ে এসছে। আর এখানে আমি কুকারের মধ্যে ও সব সবজি দিয়েছি, পটল, কুমড়ো সব দিয়েছি, দিয়ে এখানে হচ্ছে ডালটা বানিয়েছি। কী বলো তো, মুগ ডাল না দেখবে শুধু না ভালো লাগে না, অতটা টেস্ট হয় না। আবার মুগ ডালের টক ডাল করলে অতটা টেস্ট হয় না, মুসুর ডালে যতটা টেস্ট হয়। মুগ ডালের মধ্যে বা মটর ডালের মধ্যে একটু কোনো সবজি দিলে বা তিতার ডাল করলে এগুলো হলে না তখন খেতে ভালো লাগে। আর মটর ডালটা এখন খাই না কেন জানো, মটর ডালটা না বড্ড চাপ চাপ হয়ে যায়, মানে কী বলো তো একদম ঘন ঘন গাঢ় গাঢ় হয়ে যায়, ওই জন্য মটর ডালটা অতটা ভালো লাগে না। আর পাঁচমিশালি সবজি দেখবে তুমি যতই কাটো না কেন দেখবো একটা দুটো করতে করতে এক গাদা হয়ে যায়। তো সেই দেখো কত সবজি হয়েছে আমার। আর ভাত হয়ে গেছে, ভাতটা আবার জুড়া দিয়ে দেবো। ডালটা ফোড়ন দিই, চিচিঙ্গা ভাজা তো হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে, আর ভাতটা জুড়া দিয়ে দিই। দিয়ে ততক্ষণ দিতে দিতে এই সবজিটা বসিয়ে দেবো, আর বসাতে বসাতে হয়ে যাবে। ছেলেকে বলছি তুই ততক্ষণ বাবা আলুগুলো মাখ, আমি ভাত জুড়া দিই। তা আলুগুলো ও বলছে আমি মাখবো না, তুমি মাখো। আমি বলছি তুই আলুটা মাখ, খাইয়ে তোকে আমিই দেবো, তাড়াতাড়ি করে খাওয়াতে হবে তো। খেয়ে দিয়ে উঠে আবার 10 মিনিট না বসলে এত দূর যাবে, সাইকেল চালিয়ে কী করে যাবে বলো, সেই জন্যে। আর এখানে দেখো আমি এখানে চিচিঙ্গা ভাজাটাকে নামিয়ে নিচ্ছি। এবার ঝটপট করে ডালটা ফোড়ন দিয়ে নিই। ডালটা ফোড়ন দিলেই তখন কি বলো ডাল, চিচিঙ্গা ভাজা আর আলু সেদ্ধ দিয়ে ওর খাওয়া হয়ে যাবে। তাই সাদা জিরা ফোড়ন দিলাম, আর কি বলো তেজপাতা দেবো, আর শুকনো লঙ্কাটা প্যাকেটের কৌটোটা মানে আমাদের তো নিরামিষ আর আমিষ দুদিকে দুটো থাকে, ওই নিরামিষের যেটা থাকে সেটা চৌকির তলে, সেখান থেকে আনতে আনতে অনেকটা সময় লেগে যায় ধর, তার জন্য যা হাতের কাছে যা থাকে সেই কারণে আমি বসিয়ে দিই। কালো জিরা সাদা জিরা ফোড়ন দিলাম, দিয়ে একটা তেজপাতা ফোড়ন দেবো, দিয়ে ডালটা সোমবার দিয়ে দেবো। বেশ অনেকে আছে সবজিটাকে তেলের উপর নেড়ে নেয়, আমি তেলের উপর না নিয়ে আমি সেদ্ধ করে একবারে ফোড়ন দিয়ে দিচ্ছি, মানে শর্টকাটে ঝটপট করে তাড়াতাড়ি করে যা হবে সেটা করে নিচ্ছি। তবে বিশ্বাস করবে না, ডালটা এত পরিমাণে টেস্ট হয়েছিল যে কি বলবো। আমি ভাবছিলাম এক বাটি ডাল কে খাবে, কেন এখন তো বরমশাই ডাল ভালোবাসে না, তবে আমার বরমশাই আর ছেলে দুজনেই বেশি খেয়েছে, মাঝখান থেকে ভাগের ভাগ আমি কিছুই পাইনি।
ডালটার কালারটাও দেখছো কি সুন্দর একদম মানে ফটফটে হয়েছে। তবে আমার বর উচ্ছের ডাল মানে তেতার ডাল খায় না, তিতার ডাল এই জন্যে খায় না, বলে ডালের মধ্যে আবার কে খায় উচ্ছে, খাবো না। তো আমি আবার কি করলাম বলো তো, বাটির মধ্যে ডালটা ঢেলে পাশের গ্যাসে বসিয়ে দিলাম, কি বলো ফোটার জন্য, যে ভালো করে ফুটুক। আর ওই দিককার গ্যাসে পাঁচ তরকারিটা বসিয়ে দিই। এই দেখো পাঁচ তরকারি পাঁচ ফোড়ন ফোড়ন দিয়ে দিয়েছি। আমার কি পরিমাণে যে আমার ঘর বার পর কাজ করতে লাগে সে কি বলবো তোমাকে, যে এত কষ্ট, মানে কষ্টর কথার কোনো সীমা নেই। সব সবজি দিয়েছি দেখো, পটল ফটল, ঝিঙে, কুন্দুরি, মানে কুমড়ো সব কিছু দিয়ে। বেগুন আজকে বাজারে গেছি, বেগুনের বিশাল দাম, 80 টাকা 60 টাকা কিলো বেগুন, ওই জন্য বেগুন আজকে আর আনিনি। তবে হ্যাঁ, কানা বেগুন যদি পেতাম দু এক জায়গায় আমরা কানা বেগুন খাই গো, অনেকে বলে খাই না বেগুন কানা, ঘরে রাখলেও তো এমনি বেগুন কানা হয়ে যায়, তাহলে আবার কানা আর ভালো মন্দর কী আছে। সেই কারণে দেখো এক কড়াই সবজিটা হবে, তবে কতটা কি লাগবে জানি না, কারণ আজকে নিয়ে এসেছি একটু আম, জানি এই বছরের প্রথম হচ্ছে আজকে আম খাবো। তবে বড় বড় আম আনতে পারিনি, সে সামর্থ্য আমাদের নেই। বর এসে বসে পড়েছে, বর ঘরে ঢুকছে না, তরকারি হচ্ছে বলে ঘরে আগুনের ঝলসা। বলছে সারাদিন তো রোদ্দুরে কাজ করলাম, আবার এখন গরমে তুমি এখানে আমি বসি। তা আমি তো ছেলেকে বললাম, বাবা তুই পাখাটা এদিকে ঘুরিয়ে তোর বাবার দিকে লাগিয়ে দে। ছেলে ওখানে দেখো ওই যে আলু মানে মাখতে নিয়েছে, আমি বললাম তুই আলুটা মাখ, আর বটি নিয়ে বসে পড়েছে, এই যে গন্ধরাজ লেবুটা কাটবো ডাল দিয়ে খাবে। আর এখানে দেখো ডাল হয়ে গেছে, আর তরকারিটা ঢাকা দিয়ে দিয়ে তাড়াতাড়ি করে একদম করছি। আর ভাত নামিয়ে দিয়েছি, বাসন কোসন মাজবো। তোকে বললাম না যে আমি তোমাদের বললাম যে আমার ছেলেকে আমি খাইয়ে দেবো, আমি খাইয়ে দিলে যেটা ও আধ ঘন্টা দিয়ে খাবে সেটা ওর 5 মিনিটে হয়ে যাবে, 10 মিনিটে। ও কি জানি কেন ও আমি খাইয়ে দিলে তাড়াতাড়িও খায়, আর ভাতও দুটো বেশি খায়। আর এখানে আমাদের ঘরে একটা জিনিস কি সমস্যা জানো, সত্যি কথা বলতে, আর তার মধ্যে আরেকটা কথা বলি যে আমাদের দুদিন ধরে যে জল ছেলে আনছিল, দুদিন ধরে যাচ্ছে জল পাচ্ছে না, জল একদম নেই, ওইসব স্টোরেজই হচ্ছে না জল। আর আমাদের ঘরে কি জানো তো সবথেকে বড় কথা হচ্ছে যে মানে একটা জিনিস করলে আর একটা জিনিস হয় না, ক্যামেরাটা যে কোথায় রেখে ভিডিও করবো সেটা বুঝে পাই না। আর পাখাটা কোন দিকে রাখবো দেখতে পাচ্ছ কি অবস্থা, ছেলেটা ওর বাবা চলে গেল চান করতে, যে পাখাটা বললাম এদিকে চালা তাহলে তুই আরাম করে একটু খেতে পারবি, মানে রাখার মানে খুব খুব জায়গার খুব অবস্থা খারাপ। কবে যে আমার নিজস্ব আমি মনের মতো করে একটু মানে ঘর বাড়ি করে যেখানে শান্তিতে থাকবো, সেটা সেই দিনটা যে আমার জীবনে কবে আসবে আমি নিজেও জানি না। তো চলো ছেলেকে খাইয়ে দিই, লেবু দিয়ে ভাতটা মেখেছি, ছেলে বললো দারুণ হয়েছে মা, টপ টপ তাড়াতাড়ি খেয়ে নি। বন্ধুরা বাজার থেকে এসে বাজার করে আজকে আমি বাজার আর গোছাতে পারিনি, আর তোমাদের সাথে ভিডিও দিতে পারিনি। আজকে এত গরম, এত গরম, এত কষ্ট হচ্ছে, যে কষ্টটা পরশু দিন আমার হয়েছিল সেটা আজকে হয়েছে। বাজার থেকে এসে চান করেছি, তারপরেও কিন্তু শরীরের ভিতরের মাংস মনে জানি একদম জ্বলে পুড়ে ছাই হয়ে যাচ্ছে। রান্না করতে করতে ছেলেকে খাইয়ে দিলাম, তরকারিটা হচ্ছিল মানে ভীষণ অম্বল হয়েছে আমার, হচ্ছিল তরকারি। আমাদের বেছে বেছে যেগুলো হয়ে গেছিলো সেগুলো তুলে ছেলেকে দিলাম। আর এই ডালটা আজকে দারুণ হয়েছে, তার সাথে গন্ধরাজ লেবু, এই যে গন্ধরাজ লেবু কেটেছি, আর আলু সেদ্ধ আর চিচিঙ্গা ভাজা। তো ব্যাক ক্যামেরা একবার তোমাদের দেখাবো। বর গেছে চান করতে, আজকে বর আর ঘরে ঢোকেনি। আর ছেলে এখন এই 2:45 বাজে, ছেলে রেডি হচ্ছে, ছেলে যাবে পড়তে। ছেলে পড়তে গেলে তারপরে হচ্ছে আমরা খাবো। এবার এই দেখো কত বাসন, দেখো দেখতে পাচ্ছ বাসন পড়ে আছে, এই যে ছেলে খেয়েছে সব, ওই কুকার টুকার সব পড়ে আছে। সকালবেলা কাজে বেরোনোর জন্য আজকে নিরামিষের দিন থাকা সত্ত্বেও আটা বের নিয়েছে, কি মাজতে পারিনি, ওইগুলো সব মাজবো। আজকের এই কাজ করতে পারলাম না কাজে বেরিয়ে, এই জন্যে মার সাথে যাবো, মাকে একটা পাখা কিনে দেবো। এত গরমে আমরা থাকতে পারছি না, মায়ের ঘরের পাখার অবস্থা খুব খারাপ। মাকে কি করে মানে একটা পাখা কিনে এনে দেবো। মাকে বললাম তুমি কিছু দিও, আমি কিছু দেবো, দিয়ে একটা পাখা নিয়ে চলে আসো। তো ওই জন্য মাকে একটা পাখা কিনে দেবো, টেবিল ফ্যান। তবে আমাদের মতো বাজাজ দেবো না, লোকাল কোম্পানিগুলো দেবো। অত পয়সা সত্যি বলতে আমার কাছে এখন নেই, কেন আমার ছেলের এখনও জুতো ব্যাগ সব কেনা বাকি, 10 তারিখ থেকে স্কুল খুলবে বলছে, ড্রেস বাকি, সব কিছু বাকি আছে, ওগুলোও কিনতে হবে। আমাকে তো সব দিক বুঝে শুনে চলতে হবে বলো। যেহেতু মায়ের হাই প্রেশার আছে, একবার স্ট্রোক হয়ে গেছে, সেই জন্য বাধ্য হয়ে মাকে একটা পাখা কিনে দেবো বললাম। আর আজকে দেখো চোখ মুখ আমার বসে যাচ্ছে গরমের চোটে, আমি সত্যি বিশ্বাস করে একদম পাচ্ছি না। আর এতবার চান করতে করতে আমার মুখ ভারী হয়ে যাচ্ছে, মুখ ফুলে যাচ্ছে। দেখো এগুলো সব ফুলে গেছে, দেখতে পাচ্ছ এগুলো সব ফুলে গেছে। তো চলো অনেকটা বক বক করে ফেললাম। আগে ছেলে রেডি হচ্ছে, তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা। দেখো ছেলে রেডি হয়ে পড়তে চলে যায়, বর চান করে আসছে, ওই জামা কাপড় ধুচ্ছে, তারপর খাওয়া দাওয়া হবে। এই দেখো হচ্ছে ছেলে, দেখো দেখতে পাচ্ছ রেডি হয়ে যাচ্ছে। আর এই ভরা দুপুরে সত্যি কথা বলতে আমার একটুও মন করে না যে ও পড়তে যাক, কেন রাস্তাঘাট আর এই গরমের দিনে একদম পুরো ফাঁকা থাকে, সবসময় ভয় লেগেই থাকে জানো তো। আর এই দেখো তারপরে বসে পড়েছি, ছেলে চলে গেছে, আমি বাসন মাজতে চলে যাব, বরের এখানে ভাত দিতে নিয়েছি। আর বরকে বলছিলাম জানো আমার না কি কষ্ট হচ্ছে তোমাকে কি বলবো, আমি না কিছুতেই ভাল লাগছে না, মনে হচ্ছে একটু শুই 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 এরকম মনে হচ্ছে। তো বর বলছে চলো বাসন কোসন মাজতে হবে না, খেয়ে নিয়ে দুটোর সঙ্গে বাসন যদি না মাজি তাহলে কী হবে বলো তো, তাহলে জল কোথা থেকে পাবো, রাতে গা কি দিয়ে দেবো, জল তো নেই। সকালবেলা বাথরুম ফাথরুম তুমি যাও, যখন জল আসে 6:30, তার আগে তোমার বাথরুম মানে সব কিছু কমপ্লিট করে নিতে হয়। তা কী করে হবে, দুটো মানুষ তিনটে মানুষ সকালবেলা বাথরুম যাব, কী করে জলে কুলাবে বলো। তো বর বললো কী আর করা যাবে, তো চলো এই এখন পারি বা না পারি বাসন কিন্তু আমাকে মাজতেই হবে। তা বাসন মাজতে যাব, তার আগে হচ্ছে খেয়ে নেবো, বর খেয়ে নিক, তা আমি একটু এখানে পাখার টেবিল ফ্যানের তলায় একটু গাটা গড়া দিয়ে নিই, গাটা গড়া দিলে একটু আরাম পাওয়া যাবে আর কিছুই না। তো বরকে বললাম তুমি এক কাজ করো হাতটা ধো, বর বললো আমাকে একটু হাতে জল দাও, হাতটা ধুয়ে হাতার ভাতটা ছাড়াও, আমি গরমটা আর মানে নিতে পারি না আর কি, সেই কারণে। আজকে বরের ভাত জুড়া দেওয়া হয়নি, অন্যদিন তো জুড়া দিয়ে রাখি, আজকে বরের আর ভাত জুড়া দেওয়া হয়নি। আর এখানে তো কী কী রান্না করেছি সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। বর লেবু খায় না, তা আমি আজকে বললাম খাও। এই দেখো চিচিঙ্গা ভাজা, আলু সেদ্ধ, গন্ধরাজ লেবু, সবজি ডাল, আর হয়েছে এখানে যে পাঁচমিশালি একটা তরকারি। তবে তরকারিটা কেমন হয়েছে আমি নিজেও জানি না, তাড়াহুড়া করে করেছি তো। আর এই দেখো খেয়ে উঠে আমি কেমন করে বসে বাসন মাজছি, বিশ্বাস করবে না পায়ের গোড়াগুলো এত যন্ত্রণা করছে আর এত ফুলে গেছে হাঁটতে পারছি না। ওই যে কালকের দুবেলা গিয়ে খেটেছি, বর বললো তোমার ওরকম কাজ করা দরকার নেই, যেটা শরীর দিয়ে তুমি শান্তি পাবে না। আর এখানে পিঁড়িটা নিয়ে বসতে পারি না, সব পিছন দিকে বাথরুম যাবে তো সব ধাক্কা ধাক্কি হতেই থাকবে, সেই জন্য পিঁড়িটা নিয়ে যে বসে বাসন মাজবো সেটাও হয় না, পায়ের উপরেই ভর দিয়ে বাসন মাজতে হতো। এখন তো অনেকগুলো বাসন, কুকার ফুকার সব ফ্যানের গামলা, থালা, বাটি, গেলাস সব। আর সব থেকে বিরক্তি লাগে জানো তো, যে হচ্ছে কুকার মাজা। আর এইগুলো বরকে বলছি যে তুমি এইগুলো তো ওখানে ফেলে দাওনি, তার মধ্যে জল দিয়েছো, আবার সেই চাতালের মধ্যে ফেলবো, আবার দুটো একটা কথা শোনার দরকার নেই, তুমি বা যাও ওখানে গিয়ে ফেলে দাও। তা ওই জন্য লঙ্কা কিছুই না, ওটা হচ্ছে লঙ্কা, লঙ্কা দুটো পচে গেছিলো, ওই ছেলে আলু সেদ্ধ মাখতে গিয়ে তখন ওখানে বাটির মধ্যে রেখে দিয়েছিলো, ফ্যান ফেলা হয়ে গেছিলো সের মধ্যে। তা আজকে তো সকালবেলা নিরামিষের দিনে আমি না তা মানে কী বলো তো তাওয়া বেলনি চাকি কিছুই মাজিনি, তো এখন ওই জন্যে অনেক বাসন হয়েছে, অনেক মানে অনেক হয়েছে। তা বরকে বললাম তুমি হচ্ছে বা এগুলো নিয়ে যাও, নিয়ে বাসনগুলো আমি ধুয়ে দিই, তুমি নিয়ে যাও। বর বলছে তুমি মাজো, আর যদি মাজতে না পারো তুমি ওঠো, আমি মেজে ধুয়ে দিচ্ছি। ওই যে বললাম আমি এদিক দিয়ে ভীষণ সুখী। তো এখন গিয়ে একটু শোবো, তারপরে মা আসবে, মাকে নিয়ে বেরিয়ে পড়বো হচ্ছে পাখা কিনতে, পাখা কিনে নিয়ে মাকে ফিট করে দিয়ে আসবো।
মেরে চলে এসেছি, আর এত গরম, এত কষ্ট লাগছে, বিছানার উপরে শোয়াই যায় না। এইটুকুনি তো ঠিক নেই বলো, বসে বসেই হাত পাওয়া যায়। ওই টালির ভাব পুরো একদম নেমে, আমাদের এই ঘরটায় বেশি গরম। এইদিকে সকাল থেকে যেই ঘুম থেকে উঠবো সূর্য, আর এই দেখো বর ওখানে পাখা লাগিয়ে দিচ্ছে, আর এই চাদর বিছিয়ে পেতে দিয়েছে। আর আমি বললাম আমি নিচে শোবো কেন, আমি একটুও পারছি না, আমার এত কষ্ট হচ্ছে। সূর্য যত দিকে যাবে রোদ্দুর আমার ঘরে তত দিকে। আমি আর গরমে আর ঘামে রান্না করতে, আজকে অত দূর যাচ্ছে না কেন শোনা?
অত দূর যাবো না।
আর নিচে ছিল সেদিন মনে হয় ওই ফ্ল্যাগটা। হ্যাঁ নিচের দিকে দিয়ে দাও, অসুবিধা কি, দাও ওদিকেই দাও, নিচের দিকে দাও, তাহলে তো হাওয়াটা যাবে না। নিচের দিকে লাগালে অসুবিধা হবে? ওটা উপরে দিতে হয় না?
নিচের দিকে হবে কোথায় দেবো?
না তুমি তো সেদিন আর নিচের দিকে দিয়েছিলে না, তলার দিকে। তো চলো বিছনা করে দিয়েছে, একটু গিয়ে শুয়ে পড়ি। এই যে চলো,
এই দেখো চলে এসছে মা, মা এসছে 10 মিনিট আরও একটু আগেই, তো বললাম একটু সন্ধে পড়ুক, দোকান না খুললে কি করব গিয়ে। তো এই দেখো অন্ধকার, তো মাকে নিয়ে যাচ্ছি, মাকে টোটোয় তুলে দেবো। দেখো আবার আমি টোটোয় যাবো, তো বরমশাই যাবে। আমি বললাম তুমি আমাকে সাইকেলে নিয়ে চলো। আর ওই যে বরমশাই আগে আগে এসছে, আর ওই যে মা টোটোয়, মা কোথায় নামবে সেটাও মা ভুলে গেছে। তা সত্যি বলতে কথা কি বলো তো, আমার বরের কোনো অধৈর্য নেই, কোনো বিরক্তি নেই। দেখো আমাকে সাইকেল করে নিয়ে যাচ্ছে, আসার পথে পাখাটা নিয়ে আমার বর হচ্ছে আগে মানে সাইকেলের মধ্যে হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে আসবে, আর আমরা পিছন থেকে যাই হোক অটো টোটো আসি, বা আমি তো বরের সাথে হেঁটেই আসবো, মাকে টোটোয় তুলে দেবো। আর এইখানে দেখতে পাচ্ছ ওই যে দোকানে, ওই যে দেখতে পাচ্ছ দোকান, এখানে হয়ে গেছে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট মানে দেখো ঝামেলা মারামারি, প্রায় দিন প্রত্যেক দিন অ্যাক্সিডেন্ট হচ্ছে, কিন্তু এদের কোনো না লজ্জা শরম বলে কোনো জিনিস নেই। এরা একদম মানে কি বলবো এত জোরে বাইক চালায়। আর মাকে বললাম তুমি পাখার হাওয়াটা খাও, খেয়ে দেখো এখানে তোমার কোনটা পছন্দ সেটা তুমি নাও। তো মাকে, মা যেহেতু সত্যি কথা বলতে কি মাকে কিনে এই জন্যে দিলাম, আমার হাজার অভাব হাজার কষ্ট আছে, অনেক কষ্ট আছে, আমি কিছু করি না, আমি কাজ করেছি যে সেই কাজে আমি এখনও পয়সা পাইনি।
আমরা সবাই দুটো করে পাখার হাওয়া খাচ্ছি, তারপরে গরমে আমরা টিকতে পারছি না। মায়ের এত হাই প্রেশার, আমি মানে চোখের সামনে দেখে আমি থাকতে পারি না, থাকতে পারবোও না। আমার বর কোনোদিন আমাকে কিছু বলে না, বারণও করে না। এ দেখো, ওই জন্য একটা পাখা মাকে কিনে দিলাম যে তুমি যাও পাখাটা নিয়ে তুমি একটু হাওয়া খেয়ে, কদিন হয়ে গেছে মা রাতে ঘুমাতে পারে না, সেই জন্যে আরোই কিনে দিলাম। আর এই যে মাকে বলছি, মা বললো মনা তোরা যখন হেঁটে যাবি চ আমিও হেঁটে, তবে মায়ের পায়ে হেঁটে আসলে আমার অনেক দেরি হয়ে যায়। সেটাই বললাম তুমি টোটো করে চলে যেতে পারতে এত গরমে। বলছে না আমি একটু হাঁটি, একটু আমার হাঁটার অভ্যাস হবে। মায়ের পায়ে হাঁটলে অনেক দেরি হয়ে যাবে না, অনেক দেরি। মা তো জোরে হাঁটতে পারে না, আস্তে আস্তে হাঁটে। আমার বর কত আগে চলে গেছে আর আমরা কত পিছনে আছি জানো। এসেই বর আগে পাখাটা লাগিয়েছে, আর মাও হাঁপিয়ে গেছে, আমার বরও হাঁপিয়ে গেছে। আমার বরেরও ভীষণ গরম লাগে, মায়ের, আমার তো জানি লাগে। দুজন মিলে দেখো বসে হাওয়া খাচ্ছে। আর আমি বললাম চলো আমি একটুখানি ক্যামেরা বন্দি করি জিনিসটা। মা কখনোই আমার বরের পাশে বসতে চায় না।
ওখান থেকে ওই ফ্ল্যাগটা খুলে দেবে না, ওইটা খুলে দিয়ে ই করে দেবে, বুঝতে পেরেছো? ওটা ওখান থেকে ওরকম তারটা লাগানোই থাকবে, অসুবিধা কী আছে? তুমি ওখানে খুললে তো ওখানেই তো কারেন্ট, ওখানে তো আর কারেন্ট না, কারেন্টটা তো আসল আসবে ওখান থেকে। তাহলে তারটা তো অত ছোট, ও আর কি করবে, নিচে নামলে তো নামাবে।
শুধু তো পাখা কিনে দিলে হবে না, তার সাথে তার ব্যবস্থাও তো করে দিয়ে আসতে হবে। ওখানে রাখবে কি করে, চালাবে, বাড়িতে দুটো বাচ্চা আছে, সেই সাবধানতা বজায় রাখতে হবে। সেই জন্য আমার বর দেখো সব কিছু ঠিকঠাক করে ফ্ল্যাগ টেলাগ দিয়ে পাখাটা বেঁধে ফেঁধে দিয়ে তারপরে বাড়ি যাব।
জঙ্গলে পরে বাইরে ফেলে দেবো একদম।
সোনা, সোনা কেমন হাওয়াটা কেমন দিচ্ছে সোনা?
তিনটে নীল কালার আছে, এক সাদা।
হ্যাঁ, তিনটে কাজ আছে, তিনটে তিনটে গেছে বাইরে টিকতে থাকবে না সবসময়, বুঝছো?
এ সোনা আমি কি বলছি, আমি কি
এটা
বিরাট।
বললাম?
এটা নিয়ে চলে যাবি?
হ্যাঁ আমাদের পাখা আমরা নিয়ে যাবো না? তুই কি হাওয়া খাবি বল আগে?
হ্যাঁ।
না, আমি দেবো না।
হ্যাঁ তোদেরও তো পাখা আছে।
আমি কেন দেবো?
বাবা দাদা বলছে দিয়ে যাবে না তোদের।
আমি কেন দেবো?
পাখা টাখা লাগিয়ে দিয়ে এখন বাড়ি যাচ্ছি। বর যাচ্ছে সামনে, ছেলে এসেছিলো, ছেলে আগে গেল। তো এখানে অন্ধকার অনেক, ভাবলাম লাইট আছে না, লাইট নেই, চলো বাড়ির দিকে যাই।
রাতের খাবারে দেখো রুটি, ওখানে আম বেশি বড় না, ছোট ছোট আম এনেছিলাম সেগুলো, চিচিঙ্গা ভাজা, পাঁচ তরকারি আর কলা। কলাটা একটু গরম পড়েছে তো তাই জন্য একটু কোনো কলা কালো হয়েছে, কিন্তু ভিতরে কিন্তু একদম পরিষ্কার। তোমরা কিন্তু ভেবো না যে কলাটা কালো, কালো একদমই না।
খাওয়া দাওয়া কমপ্লিট। আর আজকে কাজে বেরোয়নি, কালকে আবার বেরোনোর কথা বলছে, তো দেখা যাক কি হয়। কালকে আমার প্রচুর কাজ আছে, আর এত গরম আমরা সহ্য করতে পারছি না, আর আমার মায়ের তো হাই প্রেশার, আরও সহ্য করতে পারবে না। সেই জন্য কিছু পয়সা বর বললো দিয়ে মায়ের হচ্ছে একটা পাখা কিনে আনা হয়েছে, লাগানো হয়েছে। তবে আমরা বাজাজ নিয়েছি, মাকে বাজাজ দেওয়া হয়নি, মাকে লোকাল কোম্পানি যে বর্ষা টর্ষা থাকে ওইটা দেওয়া হয়েছে। আর খাওয়া দাওয়া কমপ্লিট। আর আম এনেছিলাম আজকে, তোমাদের তো আমি তো সবজি বাজার কিনেছি, শেয়ার করা হয়নি, তো সেই জন্য দেখানো হয়নি। আমটা এনেছিলাম, ছোটো ছোটো আম নিয়েছিলাম 50 টাকা কিলো।
500 এনেছিলাম। রুটি কলা তরকারি দিয়ে ওগুলো দিয়ে রুটি খাওয়া হয়েছে, আমটা খাওয়া হয়েছে, আর মাকে দিয়ে চলে এসছে, আর বর সব কিছু লাগিয়ে ঠিকঠাক করে দিয়ে এসছে। তো আজকের মতো এখানে শেষ করছি, গরম লাগছে, খেয়ে উঠেছি, কথা বলতে পারছি না। তো আজকের মতো বন্ধুরা এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যারা নতুন বন্ধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমাদের পরিবারের তবে তোমাদের অনেক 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 ভালোবাসা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এই গরমে প্রচুর প্রচুর জল খেও, ঠান্ডা খেও, নুন চিনির জল খেও, গ্লুকন ডি খেও, বেলের শরবত খেও। সবাই খুব ভালো থেকো। আমি আজকের মতো বিদায় জানাই, আসছি পরের দিন নতুন একটা ভিডিওর সাথে। সবাইকে tata, bye bye, good night. সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।